তো বন্ধুরা, আমাদের Flipkart থেকে মাল চলে এসেছে।
ফাইনালি আমাদের মা এখন এগুলো সরানোর পালা।
এই যে এটা হচ্ছে কালো হিট, মশা মারার কালো হিট মশা।
আর এটা আমার খাবার পালা।
এই আসা মাত্রই একদম মুখে
কমপ্লেন কমপ্লেন।
এই মরেছে, ও খাওয়াও শুরু হয়ে গেছে।
আসা মাত্র। এই যে দুটো ডাল।
এইগুলো অ্যাকচুয়ালি এটা হচ্ছে মাস কাবারি মাল, যার জন্যই সব একসাথে আসে।
হ্যাঁ, তুমি
এইটা হচ্ছে ব্যাপার।
বন্ধুরা এই দেখে,
কাজু বাদাম অর্ডার দিয়েছো, কাজু বাদাম কোথায়?
কাজু বাদাম অর্ডার দিয়েছি তো।
এটা তো চা পাতা।
এটা চা পাতা, এটা আবার কি চা পাতা?
এ দেখো বাবা অডিও আর একটা এসছে।
টাটা।
টাটা, এটা টি, এই দার্জিলিংয়ের চা না, এটা অন্য কোনো চা পাতা
এ বাবা,
নাকি কি জানে।
এটা
এটা কি জিনিস? এই মরেছে, এটাকেই কাজু বাদাম ভেবেছি নাকি?
হ্যাঁ
কি জ্বালা,
কি একটা ডাল অর্ডার দিয়েছো জানি ওটা কাজু বাদাম। কি বললো
কি ক্যাচাল করেছে।
ও? ওই রকমই আমি বারণ করেছি, এই ডালটা আমি খেতে আমার ভালো লাগে না, আর এই ডালটা নিয়ে আসে।
কোন ডালটা?
এই ডালটা এটা একটু গোটা গোটা হলে ভালো লাগে, ভাঙা ডাল এটা।
এটা কি ডাল? ভাঙাটা একটু বড়া করে।
আমি ডাল খাওয়ার জন্য বলেছি, বড়া খাওয়ার জন্য বলিনি তোমাকে। আর বিস্কুট অর্ডার দিয়েছে, দেখো আমার না মাথা গরম করে দেয়। আমি দোকান খুলবো বন্ধুরা, আপনাদের যদি বিস্কুট লাগে আপনারা এখান থেকে নিয়ে যাবেন। আমার মাথা শেষ করে দেয় এই লোকটা। মা ও ঠাকুর,
ইয়ে বাবা, কতগুলো বিস্কুট অর্ডার পড়ে গেছে।
ও মা
এই মরেছে।
একটু
বলো তুমি বলো, মাথাটা গরম হয় কি না?
এ তাই বলি পয়সাটা আমার এত টাকা লাগছে কিভাবে?
বলো মাথাটা গরম হয় কি হয় না? এবার আমি যখন বকবক করবো তখন তুমি বলবা যে আমার ছেলেটাকে
আরে এটা এক বছরের বিস্কুট।
এক বছর
হ্যাঁ, এক বছরের। বারবার কে কিনবে? আর বর্ষায় বন্যা আসছে সামনে, বন্যা
ওই বিস্কুট আর জল খাবে, খেয়ে রাত কাটাবে।
এই দেখো বৃষ্টি এই নামলো বলে, আকাশ দেখেছো? ইয়ে ইয়ে বাদাম একটা বিস্কুট আছে না?
এই তো, এই যে,
আরে এগুলো সব 20 টাকা 30 টাকা দাম এই বিস্কুট।
হ্যাঁ কই টাকা দিয়েছো? মিথ্যে কথা কেন বলবা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইগুলো 20-30 টাকা করে।
এই কোথায়
গরম মশলাটাই তো দেখার জন্য বাবা এসছে।
এই বিলটা দিয়ে গেল না? বিল
না, ওদের কাছে তো বিল ছিল না তো।
ছিল না? না
না, মালের ভেতরে তো বিল ছিল না।
মা খাওয়া হয়ে গেছে।
তুই তো এটা এক প্যাকেট দেখ, এটা কিরম বিস্কুট একটু দেখ।
এই দেখো, এই দেখো, এই দেখো,
কাজু, কাজু আমি বললাম না কাজু বাদাম অর্ডার দিয়েছি। এই যে এইটুকু কাজু বাদাম 200 টাকা, এখানে 280 টাকা লেখা আছে, কিন্তু এটা 200 টাকা নিয়েছে।
এই দেখো মা এই নাও তোমার
ওই ফ্রিজে রেখে দাও।
200 টাকা একটু কম নিয়েছে, কিন্তু
বা শান্তি মুখস্থ।
এটার মধ্যে কি আছে? এটার মধ্যে
এই যে কাজু বাদাম ভিজিয়ে খাওয়া প্রত্যেক দিন।
নাকি?
গরম মশলা।
এটা কেন যায়?
এই প্রীতি, এই নে, এই নে,
এটা কেন?
এটা কি?
ওই ইয়েগুলো।
বিঙ্গো।
হ্যাঁ, বিঙ্গো।
ওটা ফ্রিজে ঢুকা, 7 আপ থামস আপটা। থামস আপটা 50 টাকা নিয়েছে।
যেটার জন্য আমার শ্বশুর বসে রয়েছে সেটাই এখনো আসলো না।
ঘর পোছাটাই আসে না, ওই যে ঘর পোছার আবার তেল চলে এসছে, কিন্তু ঘর পোছাই আসেনি। ওটা 150 টাকা নিয়েছে, এই 140 টাকা।
ঘর পোছা দিতে বলছো না, ঘর পোছা
নিয়ে আসবে নাকি?
কি জানি, আসার তো কথা, আজকেই চলে আসার কথা।
এই যে পতঞ্জলির আটা,
আলাদা, ও তো আলাদা খেতে আসবে।
পতঞ্জলির আটা 180 টাকা নিয়েছে, 5 কেজি।
আজকে 180 টাকা।
এ তাহলে 40 টাকা করে কেজি পড়লো না? 40 টাকা করে।
এই দুটো ফ্রিজে রেখে দিই বন্ধুরা, এই দুটো ফ্রিজে রাখবো।
এটা দাম এদিক ওদিক হতে পারে।
আর একটা অর্ডার দিয়েছে এটা তুমি, আর দুটো অর্ডার দিয়েছিলে এটা?
ও এটাও দিয়েছে 10 টাকা করে। এটা 10 টাকা দাম তো, এটা 7 টাকা নিয়েছে।
ও বাবা, এটা তুমি দুটো অর্ডার দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
একটা আমি খেয়েছি আর একটা ফ্রিজে রাখি।
Flipkart এ ডাইরেক্ট মাল আসে তো। এই দেখুন, এটা হচ্ছে ঘড়ি 1 কেজি, এটা হচ্ছে গিয়ে 1 কেজি তোমার কত, ওই 60 টাকা এরকম মনে হবে, 55-60 টাকা।
এ দুটো কাজের কাজ হয়েছে।
হ্যাঁ, এই দুটো কাজের কাজ হয়েছে।
আসলে যে আমাদের ঘরে যে মর্টিনটা রয়েছে সেটা
এটা আমি ক্যান্সেল, না না, এই আরেকটা জিনিস নিয়েছিলাম তো, এই যে এয়ার ফ্রেশনার।
তো ওইটা ওই যে মর্টিনটা রয়েছে আমার, সে মর্টিনটা জ্বলালে পরে আমার খুব কষ্ট হয়, শ্বাসকষ্ট শুরু হয়ে যায় আমার, যার কারণে কালা হয়।
এটা দেখো তো, এটা কি জিনিস?
এটা হচ্ছে
মায়ের যখন এটা কষ্ট হয় তখন লাগে।
50-60 টাকা নিয়েছে এটা।
এয়ার ফ্রেশনার, মানে হাওয়াটা একটু ই হয়, বুঝেছো? এয়ার, এটা ঘরের মধ্যে,
এটা দেখো, এখানে 99 টাকা এখানে লেখা আছে, কিন্তু এটা নিয়েছে 70 টাকা না
এটা
দেখি
65 টাকা।
এটা ঘরের মধ্যে রেখে দিলে গন্ধটা ভালো আসে।
দেখি দেখা
30 দিনের প্যাক একটা।
এই দেখো, এটা 100 টাকা লেখা আছে তো, 99 টাকা লেখা আছে, এটা নিয়েছে 70 টাকা। কিন্তু দোকানে কিন্তু 100 টাকাই নেবে, দোকানে 100। এ কি সব জিনিস দেখি এটা।
ওই যে সেই মনে হয় তোমার সাথে একবার গিয়ে আমি কিনলাম না,
ও এই যে, এই যে
ওটা ওডোনিলের মতো।
দেখি কোনটা।
আরে এটা খুলে ঝুলিয়ে রাখতে হয় ঘরে।
জেসমিন, জেসমিন আছে না একটা জেসমিন, হ্যাঁ স্যান্ডেল, এক একটা এক এক রকম। এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ খাও।
এটা আমি খাবো।
না না না,
জেসমিন আছে একটা, জেসমিনটা দেখি।
এখানে রাখো বাবা।
সেই সেই
এটা রোজ। ও আচ্ছা, হচ্ছে লিভেন্ডার। এটা মনে হয় মশা মারার জন্য। ভাগ্য গো। এই যে এটা হচ্ছে জেসমিন।
তোর বাবা ওখানে দিতে বারণ করেছে তোকে।
একটা ঝুলিয়ে রাখো বাবা।
জেসমিনটা ঝুলাবো,
যা রেখে দেখাও না।
জেসমিনটা দে, জেসমিনটা খোল।
আমি খুলবো আগে ফ্রিজটা খুলি।
কোথায় গেল জেসমিনটা? প্রীতি বিশাল বদ জানো তো, ও নিজে খুলবে বলে একদিন এইখানে বাইরে নিয়ে আয়,
আমি পারবো না এটা।
তোর মার কাছে।
এখানে তিনটা ফুটা আছে।
ওই দেখো সাইড দিয়ে ছোট্ট করে, তাহলে নাহলে কাটো, নাহলে আমরা
দেখি
এটা কোথায় রাখবো?
এটা বাথরুমে ঝুলায়, কিন্তু আমরা ঘরে ঝুলাবো
না না, ওটা তো লেখা থাকতো তাহলে বাথরুম।
না। সে তো আমি এমনি আর কি করে বললাম, এটা যে আর যেখানে ইচ্ছা সে সেখানে চায়।
দেখ কেমন ভেতর, ভেতরটা কেমন
ব্যাস ব্যাস ব্যাস,
ওইখানে রেখে দাও, তোমার ওই যে ই রয়েছে না,
ঘর
ওই যে যেখানে ইটা তুলে রেখেছো ব্যাটারিটা, ওই যে ইউপিএসটা।
একটু খুলে দাও, একটু করতে হবে।
না আর খুলতে হবে না। আস্তে, এটা অনেকটা ইসের মতো, কর্পূরের মতো, আস্তে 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 আস্তে।
ও ওটা ভেতরে ঢোকাও, হ্যাঁ ঢাকনাটা আটকে দাও,
ঢাকনাটা আটকে দিলে গন্ধটা বেরোবে কোনটা দিয়ে?
এইখান থেকে বেরোবে।
ঝুলাবা কি করে?
দিয়ে এটা এটা কাটো, এখান থেকে এর মাঝখান থেকে একটা ফুটো আছে তো, হ্যাঁ এবারে পেরেকে লাগিয়ে দাও, এইখানে লাগিয়ে দাও।
এটা তোদের ঘর না।
বাবা এটা একবার দিয়ে দেখো তো কেমন।
ও ওই তো, ফটোগুলো নষ্ট হয়ে যাবে না তো?
ও বাবা এটা একবার দিয়ে দেখো না কেমন গন্ধ।
ওটা আমি জানি না।
ওই তো
এই হয়ে গেলে বাবাকে একটা ফোন করে দিও। ওই যে ফোন করবা না?
কি রাত্রি যাওয়ার জন্য?
হ্যাঁ,
ভালো ভালো লাগে না।
আর রাতে কেউ যায় না,
বারণ করলো না।
কালকে সকালে পরে যাবো।
সকালবেলা যাবো।
ঠিক আছে, সব কমপ্লিট, টাটা।